এখন রাত বাজে 3টা। তো ঘুমাইতে ঘুমাইতে হঠাৎ করে আমার একদিনের কথা মনে পড়ে গেল, তো যার কারণে ঘুম আসছে না। তো এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, এই জানলার দিকে বারবার তাকায় আমার আসলে আজকে ঘুম আসছে না, খুবই ভয় করতেছে। আপনাদের কীভাবে বলবো চলতেছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আজকে রাতে, মানে যে সময় যে অবস্থা, সেই অবস্থা সব আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছিলাম, এই জন্য ভিডিওটা করলাম আর কি। তো কোন কথা মনে পড়ে গেল যে একদিন আমার স্যারের, তো আমি যেখানে থাকি, তো এটা হলো আমার স্যারের বাসায় নিচে আমি থাকি, ঠিক আছে। আমি এখানে গাড়ি চালাই, গাড়ি চালাই কাজ করি। তো হঠাৎ একদিন আমার স্যারে আমাকে বললো যে চলো গাড়িতে বেরো। তো গাড়ি বেরিয়ে গেলাম, স্যারের মেয়ে আসলো। তো গাড়ির সামনে খাড়ানোর পরে হঠাৎ দেখি যে স্যারের মেয়ে এই জানলাটা দেখতেছেন, জানলার পাশে একটা বাগান আছে। তো সেই বাগানে আমার স্যারের মেয়ে এসে হঠাৎ আবেগঘনভাবে সে ওখানে কান্না করার মতো অবস্থা দাঁড়িয়ে গেল। তো আমি আমার স্যারের জিজ্ঞেস করলাম যে ম্যাডাম, স্যারের জিজ্ঞেস করলাম, স্যার আপু ওখানে কী করে, ওখানে দাঁড়িয়ে কি সমস্যা, সমস্যাটা কী? তো স্যার বলতেছে যে আসলে আমার একটা নাতিন হয়েছিল, তো তাকে নাতিন হওয়ার সাথে সাথে সে কিছুদিনের মাথায় মারা যায়, তাকে এখানে কবর দেওয়া আছে। তো এখন বলুন, এখন রাত বাজে 3টা, তো এই সময় আমার সেই কথা মনে পড়ে আসলো। আমার ভাই ভয়ে বিশ্বাস করবেন না, আমার ঘুম আসছে না। তো তারপর নামছে বৃষ্টি। আর এখন আরও সমস্যা হচ্ছে যে হঠাৎ করে তেলাপোকা হেঁটে যাচ্ছে, মনে হয় কি যেন হেঁটে হেঁটে যাচ্ছে। এখন এই অবস্থায় কী করা উচিত বলেন ভাই? আবার আপনারা আমার কমেন্টে বলেন যে এখন আমার কী করা উচিত, কমেন্টে বলেন।